আমরা এখন বেরিয়ে চলে এসেছি, আর বেরিয়ে এসেই এখন আমরা এই যে ছাতা টাতা নিয়ে বেরিয়েছি, মানে চারদিকে মেঘলা, কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো তাই ভাবছি যে আর হচ্ছে আমাদের জমিতে মানে বাজ পড়েছে, তো ওখানে কত কি ক্ষতি হয়েছে না হয়েছে ওটাই দেখতে যাচ্ছি, দেখি কতটা কি হয়েছে। আর সকাল থেকে তো টিউশন ছিল, টিউশন টিউশন পড়িয়ে ভাত টাত খেয়ে এখন বাবুকে নিয়ে যাচ্ছি, কারণ ও প্রচুর বদমাশি করছে আর কাঁদছে আর ঘুমায়ও নি, এসে ওকে স্নান করে ঘুম করাবো, ওই জন্য ভাবলাম যে তাহলে ওকেও নিয়ে যাই, একটু দেখে ওগুলো ঠিক ঠিক করে চলে আসবো। তো চলো তাহলে এখন ওখানে যাওয়া যাক। তো আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এই মেঘলা মেঘলা দিনে মানে গরম তো প্রচুরই লাগছে, মেঘলা হয়েছে ঠিকই কিন্তু বৃষ্টি এখনও হয়নি আর গরমও লাগছে। তো ভাবলাম যে তাহলে মাঠেই যাই, মাঠে গিয়ে দেখি জমির কি অবস্থা হয়েছে। যে পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে, এই ঘাসগুলো যে মানে যদি খাওয়া যেত, বলছিলাম না যদি খাওয়া যেত না সব ঘাস খেয়ে শেষ করে দিতাম। এদিকে করলা গাছ উঠেছে, কিন্তু এত জঙ্গল হয়ে গেছে, এগুলো কি করে যে মানে ঘাস মারা ওষুধ দিলে ঘাস মরবে, প্লাস হয়তো গাছটাও মরতে পারে, কি জানি, ওই জন্য আর মারা হচ্ছে না। যা হচ্ছে হচ্ছে ওই জঙ্গলের থেকেই এনে তুলে খেতে হবে ওগুলোকে। তো চলো আর বেশি কথা বলছি না, এখন জমিতে গিয়ে আমরা কিছুটা পথ এলাম আর এসে এখানে তোমাদেরকে দেখাবো বলে দাঁড়ালাম। তো আমাদের বাড়ি হচ্ছে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে মানে খড় গাদা সাদা সাদা দেখাচ্ছে, পেপার দিয়ে ঢাকা আছে ওখানে। আর যেখানে বাজ পড়েছে সেটা হচ্ছে ওই যে দূরে, ওই যে দূরে একটা লোককে দেখা যাচ্ছে, সেখান থেকেও দূর, ওই যে ঝোড়ের মধ্যে ওইখানে ওইখানে পড়েছে। কিন্তু এত জোরে পড়েছে মানে ওর আওয়াজে মানে এই পাশের ধারে পাশের মানুষগুলোও ছিটকে যাচ্ছে এমন। আর তখন বাবা জমিতেও এসেছিলো, মানে ওরাও পাশেই ছিল আর কি, ওরাও সব কাছাড় টাছাড় খেয়ে গেছে, মানে এত জোরে পড়েছে। তো ওটাই দেখতে যাচ্ছি কতটা কি ক্ষতি হয়েছে, গাছ টাছ পড়ে গেছে আর কি। আমরা চলে এসেছি, আর এখানেই এই যে জমিটা, এটা হচ্ছে জেঠুদের ঘরে, আর এই যে জমিটা পাশে এটা আমাদের জমি। তো আমাদের জমিতেও কিছুটা হয়েছে, ওই যে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই যে গাছটা, এই গাছটার উপরেই পড়েছে। তো এই গাছটা পুরো একদম উল্টে গেছে, চিড়ে গেছে, এদিক ওদিক ডালাপালা ছিটকে গেছে পুরো, ওই যে ডালা টালা সব ছিটকেছে। তারপরে এই যে আমাদের পায়ের কাছে এইখানে এগুলো সব পুড়েও গেছে কিছুটা, এরকম অবস্থা। আর এই যে কত বড় গাছ, লম্বা গাছ, মানে এভাবে বিধ্বস্ত। আর ওখানে কাছে গিয়ে চলো, এই যে ধান টান কেমন, এই যে গাছের কিছু এদিকে ডালপালাগুলো চলে এসেছিলো, তো এগুলো তো এরকম পুড়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। আর জমিতে দেখাচ্ছি, এই যে এই জলগুলো কালো হয়ে গেছে। আর এইখানে কতগুলো মানে এই যে আগাছা, আগাছা নয় মানে ধানের চারা গাছগুলো, এগুলোও কেমন বিচ্ছিন্নভাবে হয়ে গেছে। তো কী আর করবে বলো, এটা তো আর ইচ্ছে করে কেউ করছে না। তো এটা লাইফে ফার্স্ট টাইম আমি দেখছি যে এরকম। আর আমাদের জমিতে পড়েছে বলেই দেখতে এলাম, নাহলে তোমরা বলবে এগুলো আবার দেখাচ্ছে। তো এগুলো তো মানে সরাতে হবে মাঠ থেকে, না হলে এখানে ধানগুলো আর এগুলো বাঁচবে না তো গাছগুলো, আর কেমন একদম জনজঙ্গল হয়ে গেছে। তো এগুলো এখন আমরা সরাই, তারপর কাজ টাজ করে ঘর চলে যাবো। আর এদিকে তো কালো হয়ে গেছে একদম, মানে পুড়ে গেছিলো তো, তো এই জন্য এই যে এই অবস্থা।
তো এই জ্বালানিগুলো মানে এই যে কাঠটা তো পড়ে গেছে, তো এটা নাকি বাড়ি নিয়ে যাওয়া যাবে না, আর এটাতে মানে জ্বালানি হিসাবে ব্যবহারও করা যাবে না, কেন কি জানি। তো যাই হোক, এগুলো নিয়ে যাওয়া হবে না, এই পাশে কোথাও রেখে দিয়ে যেতে হবে। যদি কেউ জানো যে কেন এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে না কিংবা বাড়িতেও নিয়ে যাওয়া যাবে না, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এখানে জমিতে কাজ করছিল, তো এখানে ছিল না, আমরাও জানি না। তো বাবা যখন বাড়ি যায় তখন বলছে যে আমিও জমিতেই ছিলাম, তো আমরাও সবাই কাছাড় খেয়ে পড়ে গেছি এখানে ওখানে। তো অনেকেই ছিল, তো এখানে কেউ ছিল না, আর এখানে থাকলে তো শেষ হয়ে যেত। তো ওইদিকে না ওইদিকে কোন পাশে একটা ছিল, তো এরকম বলছে গিয়ে আর কি। আমরা বাড়িতে ছিলাম, আমরা নিজেরাই ছিটকে যাচ্ছি, মানে এত জোরে আওয়াজ, তাহলে কাছে হলে কতটা ভাবো। তো ওখান থেকে তো চলে এলাম, আর বাবুকে নিয়ে যেহেতু হেঁটে হেঁটে আসছিলাম, মানে ব্যথা হয়ে গেল হাতটা, তো ভাবলাম যে তাহলে একে নিয়ে একটু এখানে বসি। আর একে দেখো, এ সবসময় বদমাশি করা ধান্দায় থাকে, দেখেছো। আর এখানে মস্ত বড় একটা আম গাছ আছে, ওই আম গাছের তলায় এখানে সবাই যখন রোদের সময় কাজ টাজ করে এখানে এখানে বসে খাওয়া দাওয়া করে, রেস্ট নেয়, বেশ ভালো, আর অনেক ছায়াও এখানে। তো আমরাও এখানে বসে পড়েছি, আমরাও বাকি থাকলাম না। তো আমরা যখন মাঠে এসেছি না, সবাই আমাদেরকে তাকাচ্ছে, দেখছে। তো আমরা তো ওটা তুলতে এসেছিলাম, প্লাস হচ্ছে আমাদের মাঠ মানে জমিতে যেহেতু পড়েছিল ওগুলোকে একটু সরিয়ে দিয়ে এলাম, যেহেতু ধান গাছের উপর পড়েছে, না সরালে ধান গাছটা কি আর বেড়ে উঠবে, ওটা ওরকমই থেকে যাবে। তো সামান্য একটু তুলে তুলে দিয়ে এলাম, আর একটু তুলেও নিয়ে এলাম তোমাদেরকে দেখাবো বলে। আর আমরা তো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো এটা কতটা আমরা ঠিক করেছি না ভুল করেছি তোমরা কমেন্ট করে জানাবে। তো সবাই আমাদেরকে চারদিক থেকে তাকিয়ে দেখছে, বলছে যে হয়তো মনে মনে ভাবছে এটা তুলতে নেই কিংবা কিছু একটা। তো অনেকে বলছে যে ওই যে জ্বালানিগুলো মানে যেহেতু গাছের উপর পড়েছে, ওই কাঠগুলো কী করবে ওগুলো। তো ওখানে একজন ছিলেন, উনি বলছেন যে ওগুলো বাড়িতে নিয়ে আসতে নেই। তো কেন নিয়ে আসতে নেই আমি তো জানিও না, হয়তো তোমরা জানো, যদি কেউ আমাকে কমেন্ট করে জানাবে। এ এদিকে এদিকে যাস না, ওদিকে। তো যাই হোক, ওখানে রেখে দিয়ে আসা হয়েছে, ওটা আনা হয়নি। তো যদি আনতে নেই, আনার দরকারও নেই, বলছে যে বাড়ির কাছেও নাকি ধারে পাশেও নিয়ে যেতে নেই, তো ওই জন্য আর ওগুলো আনা হয়নি।
আর হচ্ছে গিয়ে তোমরা যদি কেউ জানো কমেন্ট করে জানাবে। তারপর ওখানে আসার সময় মাঠে অনেকেই বলছে যে যখন ঝড় বৃষ্টি হবে তখন কিন্তু মাঠে থাকতে নেই। হ্যাঁ, একদিকে তো থাকতেই নেই, কারণ তুমি বৃষ্টিতে ভিজবে, শরীর খারাপ করবে, তার উপরে যে যখন তখন বাস টাচ পড়ে, তো ওটা এমন নয় যে আমি বাইরে আছি মানে আমার উপর পড়ে যাবে, কিংবা আমি ঘরের ভিতর আছি মানে আমার উপর পড়বে না। তো ওরা বলছে যে মানে বাইরে থাকলে নাকি পড়ে। তো এরকমই একটা ঘটনা আমার তোমাদের সাথে শেয়ার করা মনে হলো যে ছোটোবেলায় মানে আমাদের স্কুলে একটা বান্ধবী পড়তো, ওনার মা ওনার মা বাড়িতে শুয়েছিল রাতে, রাত একটার সময়, মানে তখন ঝড় বৃষ্টি হচ্ছিলো, আর এরকম করেই মানে ওর মার উপরে পড়ে, তখন সে ঘরের ভিতরেই ঘুমাচ্ছিল। তো আমি মনে করি যে বাইরে থাকো ভিতরে থাকো, যখন যার যাওয়ার সময় চলে আসবে সে চলে যাবে। ও কথায় আছে না জন্ম মৃত্যু বিয়ে, হ্যাঁ তিন বিধাতা নিয়ে, তো কে কখন মারা যাব, কে কার উপর কখন কি হবে, হ্যাঁ আমরা যতই মানে সাবধানে থাকি না কেন, সাবধানে থাকাটা দরকার, হ্যাঁ তাও কখন কার উপর পড়ে যাবে সেটা বলতে পারি না, আজকে আছি কালকে নাও থাকতে পারি, তাই না? তো ওই রকমই, তো তাও আমাদেরকে সাবধান থাকাটা দরকার। তো তোমরা জানাবে তো যে কতটা কি ঠিক, আমি তো আমার তো অতটা জানা নেই, তো যেটুকু জানি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম।